প্রতি লিটার চোদ্দ টাকা বাড়িয়ে বোতলজাত সয়াবিন তেলের দাম একশো উননব্বই টাকা নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। আর খোলা সয়াবিন তেলের দাম বারো টাকা বাড়িয়ে একশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। বাণিজ্য উপদেষ্টা জানান, দাম নিয়ন্ত্রণে রাখতে এতদিন সয়াবিন তেলে দুই হাজার কোটি টাকা ভর্তুকি দিতে হয়েছে। এ সময় তিনি চালের বাড়তি দাম দুঃখজনক বলেও মন্তব্য করেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ভোজ্য তেলের দাম বৃদ্ধি নিয়ে বেশ কিছুদিন ধরেই তৎপর ব্যবসায়ীরা। অবশেষে তিন দফা বৈঠকের পর সয়াবিন তেলের দাম বৃদ্ধির সিদ্ধান্ত জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। নির্ধারিত দাম অনুযায়ী এখন থেকে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল একশো পঁচাত্তর টাকার পরিবর্তে কিনতে হবে একশো উননব্বই টাকায়। তবে পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল কিনলে দিতে হবে নয়শো বাইশ টাকা, যা আগে ছিল আটশো বাউন্ন টাকা। খোলা সয়াবিন ও পাম তেলের দামও বারো টাকা বাড়িয়ে একশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলছেন, অর্থনৈতিক সংকট বিবেচনা করে ভর্তুকি কমাতে ভোজ্য তেলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে।
আমাদের মূল্যস্ফীতি এখন নিয়ন্ত্রণের মধ্যে আছে। সো আমাদের যে সমন্বিত ব্যয় একটা সংসারের, এই ক্ষেত্রে এই চোদ্দ টাকা আমরা যদি দেখি যে একটা সংসারে যদি পাঁচ লিটার তেল লাগে তাহলে পাঁচ চোদ্দ সত্তর টাকার মূল্য বৃদ্ধি ঘটবে প্রতি মাসে। সো মাসে সত্তর টাকার মূল্য বৃদ্ধি এবং সামগ্রিক পণ্যের যে মূল্য, এতে কিছুটা হয়তোবা সহনীয় হবে। অবশ্যই এটা মানে একটা ভার বহন করতে হবে ভোক্তাকে।
বাজারে চালের দাম বৃদ্ধি নিয়েও কথা বলেছেন বাণিজ্য উপদেষ্টা। আশা করেন আগামী দুই সপ্তাহের মধ্যে নতুন ধান উঠলে চালের দাম নিয়ন্ত্রণে আসবে।
চালের দামটা দুঃখজনকভাবে বেশ কিছু দিন ধরেই বেড়ে আছে। আমাদের বোরো আর সপ্তাহ দুয়েকের মধ্যে আসবে বাজারে। আল্লাহর রহমতে আমাদের ফসলেও ধানেও একটা বরকত আসবে এবং আমি আশা করি যে নতুন ধান উঠে আসলে বাজার আরও সহনীয় হয়ে যাবে।
বাণিজ্য উপদেষ্টা জানান, পেঁয়াজ সহ কিছু পণ্যের দাম বৃদ্ধি নিয়ে সতর্ক আছে সরকার। এক্ষেত্রে পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কখনো কখনো আমরা শুল্ক অব্যাহতি দান করি, আমরা আমদানিকে সহায়ক করি, সো that জন্য মানে ভোক্তা পর্যায়ে মূল্য সহনীয় পর্যায়ে থাকে।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.